অস্থায়ী সবজি মার্কেট ও সবজি গাড়ির রাস্তার পাশে দাঁড়ানোয় অসুবিধার সম্মুখীন পথচলতি মানুষেরা। দীর্ঘদিন ধরে মদনপুর ডাউন স্টেশন রেলগেট সংলগ্ন অঞ্চলে সবজি গাড়ি দাঁড় করানো নিয়ে যানবাহন যানজটের সৃষ্টি হয়। এছাড়াও অস্থায়ী মার্কেটের জন্য নিত্যযাত্রীরা ঠিক মতো চলাচল করতে পারে না বলে অভিযোগ। একই প্রকার সোমবার কল্যাণী ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল, চাকদা থানার আইসি অনির্বাণ ভট্টাচার্য সহ বেশ কিছু সরকারি আধিকারিক মদনপুর বাজার সংলগ্ন অঞ্চল পর্যবেক্ষণ করেন। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী কমল মণ্ডল সংক্ষেপে কি জানান শুনে নেব।
পদযাত্রা নয়, আপনারা জানেন মদনপুর একের আমাদের যে সবজি মার্কেট, যারা করোনার সময় আমরা স্থানান্তরিত করেছিলাম, ওদেরকে আমরা আবার নিজস্ব জায়গায় ফিরিয়ে দিচ্ছি। কারণ আবার টোটো টোটো রাস্তা পরিষ্কার করা, রাস্তায় দোকানদাররা তারপর দোকানের সামনে রাস্তা করছে, বুঝতে পারছেন তো? তা সেখানে দাঁড়িয়ে আমরা প্রশাসনিকভাবে আমার মদনপুর 1 পঞ্চায়েত সমিতি কল্যাণী কল্যাণী সংস্থাকে আমাদের চাকদা আইসি সাহেব রয়েছেন। প্রশাসনিকভাবেই আমরা এলাকার সাধারণ মানুষের পরিষেবা যাতে সুষ্ঠুভাবে পাওয়া যায়, ওই জন্য আমরা সবজি মার্কেটটাকে সরিয়ে তাদের নিজস্ব যে জায়গাটা ছিল আমরা সেখানেই ব্যবস্থা করছি। এই জন্যই আমরা সব পরিদর্শন, আমাদের আইসি সাহেব রয়েছে, আমার বিডিও সাহেব রয়েছে, আমি নিজে রয়েছি, এলাকার মানুষের প্রধান ম্যাডাম রয়েছেন, উপপ্রধান রয়েছেন, আমাদের ওলোকার আমাদের যে অভিভাবক পঙ্কজদার নির্দেশ, পঙ্কজদাও ছিলেন, থাকবেন। সেখান দাঁড়িয়ে আমরা এই কাজগুলো করছি মানুষের সুস্থ পরিষেবা দেওয়ার জন্য, যে মানুষ যাতে সুষ্ঠু পরিষেবা পায়। এই যে মানুষেরও দৌরাত্ম্য, চাষি সন্ধ্যার পরে চাষিদের যেভাবে রাস্তা আটকে করা, জ্যাম করায়, একটা অ্যাম্বুলেন্স গেলে তখন কী হয়, সেই অ্যাম্বুলেন্সটা 10 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়। ওই জন্য আর প্রশাসনিকভাবে সেই ব্যাপারে আমরা সেই জায়গাগুলো পদক্ষেপ করছি।
আপনার নাম পরিচয়?
কমল মণ্ডল, সভাপতি কল্যাণী পঞ্চায়েত সমিতি।
তা জানি না, কিছু আছে জানি ব্যাগে আছে।
ওখানে মদনপুর ওয়ানে ঢুকে বসে কথা বলতে বলতে আমি ছেলেটাকে ফোন করলাম।